আজ হচ্ছে উল্টো রথের পরের দিন, আমরা চলে এসেছি মেলাতে। মেলাতে এসে নিয়ে সর্বপ্রথম এসে গেছি দোলনার দিকে। আর দোলনা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস। উল্টো রথের পরের দিনেও যে এতটা পরিমাণে মানুষের ভিড় হতে পারে, মানে আমি ভাবতেও পারিনি। মেলাতে এসে নিয়ে প্রথমে দোলনায় চাপবো, তারপর কিছু কেনাকাটা করব, আর তারপরে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো চলো তাহলে দোলনায় এবার চাপা যাক। প্রথমে ভাবলাম নাগরদোলনায় চাপবো, বাট নাগরদোলনায় অনেকটা আস্তে আস্তে ঘোরাচ্ছিল বলে আমি এখানে টোয়া টোয়াতে চেপে পড়লাম। সত্তর টাকা করে নিয়েছে এক একজনের। আমরা এখানে আছি তিনজন, সোনাই বাবাই আর আমি। আর আমার হাজব্যান্ড নিচে দাঁড়িয়ে আছে, তার কারণ ও চাপতে পারে না, ওর নাকি খুব মাথা ঘুরিয়ে যায়। দোলনায় চেপে নিয়ে সর্বপ্রথম ক্যাপচার করলাম নাগরদোলনাটিকে। নাগরদোলাটা দেখতে কিন্তু এই রাত্রিবেলায় অসম্ভব সুন্দর লাগছে। আসলে রাত্রিবেলায় দোলনায় যে লাইটগুলো দেওয়া হয় তার কারণে অনেকটা সুন্দর লাগে দেখতে। আর এই টোয়া টোয়াটা কিন্তু অনেক স্পিডে ঘোরায়। আগের সিটে বসেছে সোনাই এবং বাবাই, আর তারপরের সিটে বসে আছি আমি। আমার সিটে কিন্তু শুধুমাত্র আমি একাই। আচ্ছা, কে কে এমন আছো যে দোলনায় চাপতে ভীষণ পরিমাণে পছন্দ করো ঠিক আমার মতো? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এবার এসে গেছে একটা গেম খেলার জায়গায়, যেখানে একটা বল দিয়েছে এবং টেবিলে রাখা আছে ছটি গ্লাস। ছটি গ্লাস কিন্তু একটা বলেই ফেলতে হবে। দাম নিয়েছে কুড়ি টাকা। ও কিন্তু পাঁচটা গ্লাস ফেলেছে এবং একটা গ্লাস কিন্তু ফেলতে পারেনি, তাই কোনো রকম কোনো টেডি পাওয়া গেল না। আসলে টেডি পাওয়াটা মেন উদ্দেশ্য নয়, মেন উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে জিততে হবে। এবার এসে গেছে একটা ফুলদানির দোকানে। এখানে বিভিন্ন রকমের ফুলদানি রয়েছে। দামটা কিন্তু মাত্র চল্লিশ টাকা। এত কম দামে যখন ফুলদানি পাওয়া যাচ্ছে তখন একটা নেওয়া যেতেই পারে, তাই না? তাই এখান থেকে নিয়ে নিয়েছি একটা ফুলদানি। এবার ফুলদানির জন্য একটা ফুল নিতে হবে। চলো তাহলে ফুলটা নেওয়া যাক। এখান থেকে একটা ফুল নিয়ে নিয়েছি, যেটার দাম নিয়েছে মাত্র তিরিশ টাকা। তাহলে ফুলদানি হয়ে গেছে এবং ফুলও আমার হয়ে গেছে। এখানে একটা আর্টিফিশিয়াল ট্রি নিয়ে নিলাম, যেটার দাম মাত্র একশো টাকা। আসলে কি বলতো, বাড়িতে যত রকমের জিনিস থাকুক না কেন, মেলাতে এসে নিয়ে দোকানে ঢুকলেই মনে হয় এটা কিনে নিই, ওটা কিনে নিই, চাহে দরকার লাগুক বা না লাগুক। এখানে নিয়ে নিয়েছি দুটো বোল সেট এবং দুটো কাচের কাপ সেট। এইগুলো চল্লিশ টাকা করে সব দাম নিয়ে নিয়েছে। তারপর আমরা সোজা চলে গেছি আর একটা দোকানে, যেখানে দুটো ছোট ছোট প্লেট নিলাম পনেরো টাকা করে। প্লেটগুলো বেশ ভালো, ছোট ছোট জিনিস দেখতে ভীষণ ভালো লাগে। এখানে চলে এসেছি ফ্রুটি রাবড়ির দোকানে, যেখানে বাবাই খেয়ে নিয়েছে এক প্লেট ফ্রুটি রাবড়ি। বাড়ি যাবার আগে এখান থেকে নিয়ে নিয়েছি দুটো এগ চিকেন রোল এবং দুটো চিকেন মোগলাই। ব্যাস, মেলা ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল।